আমি নাকি সিম্পল makeover একদমই করতে পারি, যখনই করি তখনই বলে গ্লিটারি ছাড়া কোনো I look করতেই পারি না। তো ইয়া ফাইনালি আজকে তোমাদের মন মতো সিম্পল একটা makeover নিয়ে এসেছি।
আমার
স্কিনটাকে আমি একটু ডিউই করতে যাচ্ছি, তো সেটার জন্য আমি একটা ময়শ্চারাইজারের সাথে আমার লিকুইড হাইলাইটার মিক্স করে ফার্স্ট আমি অ্যাপ্লাই করে নিব ফুল ফেস। আমার স্কিনটা একটু গ্লোই লাগবে এবং এরপর আমি একটা ডিউই ফাউন্ডেশন ইউজ করতেছি এখানে। তোমরা এই জিনিসটা বুঝবা যে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে আমার স্কিনটা তাও কত গ্লোই করবে। ফুল ফেস আমি ফাউন্ডেশনটা দেওয়ার পর এখন আমি কনসিলার দিব।
আর
অলরেডি কিন্তু দেখতেছো আমার ফেসটা কিন্তু গ্লো করতেছে। আর আমি কিন্তু আজকে দুইটা কনসিলার একসাথে মিক্স করে দিতেছি। আজকের ফাউন্ডেশনটা আমি এক লেয়ার ইউজ করেছি জাস্ট, আর যেহেতু ডিউই তো আমার অত কভারেজ আমার মনে হচ্ছে না, আর আমি চাইও না অত কভারেজ আজকের মেকআপটা। তো এরপর আমি লিকুইড একটা ব্লাশ দিব। আমি একটু লং লাস্টিং চাচ্ছি আমার ব্লাশটা, এই জন্য হিসেবে ফার্স্টে লিকুইড একটা ব্লাশ দিয়েছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো। আইব্রোর জন্য আজকে আইব্রোর একটা জেল ইউজ করবো, এটা দিয়ে আমি জাস্ট আমার আইব্রোটা সেট করতেছি। এরপর একটা কনসিলার দিয়ে জাস্ট আমার আইব্রোটা আমি একটু শার্প করে নিব লাইট একটা কনসিলার দিয়ে। ফার্স্টে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করে তারপর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে আমি অ্যাপ্লাই করে নিই। আই মেকআপের ক্ষেত্রে যেহেতু আমার বেস মেকআপটাও বলেছি আজকে সিম্পল করব, তো এই জন্য আই মেকআপটা আজকে আমি পুরাটা ম্যাট রাখবো। ফার্স্ট একটা লাইট কালার ইউজ করে তারপর আমি আমার ড্রেসের একটা কালার মিক্স করে আমি শ্যাডো দিয়ে আমি জাস্ট একটা চিকন করে লাইনার টান দেবো।
লাস্টে মাস্কারা দিব। আই মেকআপটা ম্যাট রাখায় আমি আজকে কোনো ফলস ল্যাশ ইউজ করব না, ব্লাশ হিসেবে দিচ্ছি টেকনিকের ব্লাশ। আর আর একটু ডিউ ফিনিশের জন্য আমি আমি হাইলাইটারটা একটা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ইউজ করেছি। লাস্টে কয়েকটা লিপস্টিক মিক্স করে একটা লিপস্টিক শেড করেছি and this is my final look.
তো এখন বলো তোমরা আমি কি সিম্পল মেকআপ করতে পারি কি পারি না? Thanks for watching.